আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন আবার একটা ব্লগ শুরু করলাম। রাতের বেলা এখন বাজে হলো 8:30। 8:30 বাজে। আমরা হলো সন্ধ্যার মাগরিবের আজানের একটু আগে হলো
এই তো মনে দিছি।
একটু ঘুরতে বের হয়েছিলাম, কারণ আমার ছোট বউ এখানে থাকে, তো হাইটা গেলে 10 মিনিট লাগে, গাড়িতে গেলে আরও কম সময় লাগে।
এই যে আমার মনে কত আমরা কত
গাড়িতে গেলে হয়তো বা আরও কম সময় লাগে। পোলাপান নিয়ে হাইটে যাইনি, কারণ গাড়ি বেশি আসা যাওয়া করে জন্য গাড়িতে গেছি। আর আদিয়ান তো বাসা থেকে বের হলে অনেক খুশি হয় গাড়ি দেখে। আর আদিয়ান আসার পর প্রতিদিনই বের হয়, কাকার সাথে দোকানে যায়, যাওয়ার পর ওর মামার সাথে আবার আইসা পড়ে, যা যা কেনার দরকার এত এক গাটি নিয়ে আয়া পড়ে প্রতিদিন। তুমি যাও না?
হ্যাঁ হ্যাঁ, সাদে যাই।
আবার সাথেও যাও না?
ও
নানার সাথে জায়গা দোকানে না যাও।
মা মা, আজকেও আমরা অনেক দূরে দোকানে গেছি, কালকেও বাজারে গেছিলাম, কালকেও বাজারে গেছিলাম।
হ্যাঁ,
অনেক তুমি যাও না, তুমি মা।
তো এখন আর আমাদের বের হওয়া হয় নাই, কারণ বাসা থেকে বের হই নাই।
আমার গুড়ি আবার জ্বালাই দেখো।
আজকে শুধু ডাক্তারের কাছে গেছিলাম, যাওয়ার পর সকালে ভোরে গেছি, 7টার দিকে গেছি। আর ওইখানে যেতে যেতে 9:30টার মতো বাজে গেছে। আর তারপরে আবার আইসা পড়ছি 1টা বাজে, একটার একটু বেশি বাজে, গাড়িতে একটা আয়োজন দিছে। তো ডাক্তার দেখাইলাম, এর আগেও ডাক্তার দেখাইছিলাম বারডেমে মাথা ব্যথার জন্য, কিন্তু কিছু হয় নাই। এখন আমার চাচাতো ভাইয়ের আবার হলো মাথা ব্যথা ছিল, তো ও হলো ঢাকা মেডিকেলে যাওয়ার পর ওর মাথা ব্যথা ভালো হয়েছে। এখন কাকি বলতেছে যে পিজিতে যাইবা নাকি ঢাকা মেডিকেলে যাইবা, আর সাব্বির তো ওখানে যায় ভালো হয়েছে। তো তারপরে আজকে সকালে গেলাম, যাওয়ার পর ওষুধ দিছে, বলছে যে কিছুদিন খাও, খাওয়ার পর আবার আসো, 1 মাসের ওষুধ দিছে, দেখি কি হয়। সিটি স্ক্যানের কথা কাকি বলছিল, কিন্তু আমার ভয় লাগে। তাছাড়া ডাক্তার কিছু বলে নাই, আর মনে হয় যে ওষুধগুলা খাইলে হয়তো বা একটু ভালো হয়ে যেতে পারে। আমার সমস্যা হলো, বেশি সমস্যা হলো ঘুম কম হয় আমার, অনেক রাত্রে ঘুম হয়, আবার সকাল ভোরে ঘুম ভাঙা যায়। আর সকালে মানে ঘুম ভাঙার পর যখন আমি চোখটা খোলা হয় আর কি, আলো দেখলেই আমার মাথার ভিতর ব্যথা উঠে যায় এই সকালবেলায়।
এরকম হয়। আর ডাক্তারে বলতেছে মাথা ব্যথার কথা যখনই বলছি তখনই বলে যে কোনো টেনশন করো কি না বা কিছু। পরে বললাম যে না, কোনো টেনশন না, এমনিতে। পরে বলে যে এই সমস্যা হলো বেশিরভাগ টেনশন থেকে হয়। টেনশনের কারণে হলো ওই মাথা ব্যথাটা বেশি হয়। টেনশন থেকে মুক্তি থাকতে হইব, কারণ টেনশন করলে মাথা ব্যথা কমবো না। তো যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্য যাতে মাথা ব্যথাটা ভালো হয়ে যায়। আর মাথা ব্যথা এমন একটা খারাপ জিনিস, যখন আমার মাথা ব্যথা ওঠে তখন মনে হয় আমার এর চেয়ে মরে গেলেও হয়তো বা একটু ভালো লাগতো, কারণ এত পরিমাণ মাথা ব্যথা করে, মানে গামছা বা ওড়না দিয়া মাথা টাইট করে বাঁধা রাখি, তাও মানে কমে না, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মতো থাকে, বেশিরভাগই এক ঘন্টার মতো থাকে মাথা ব্যথাটা। আবার কইমা যায়। এমন হয় একদিনে তিনবার চারবার উঠা জায়গা, আবার একদিনে দুই একবার উঠে। মানে এমন কোনো দিন নাই যে মাথা ব্যথা না হয়, প্রতিদিনই না হলেও দুই একবার উঠবই মাথা ব্যথা। আজকে ওষুধটা খাওয়ার পর একটু ভালো, দেখা যাক কি হয়। তো আছি হলো এখন কাকার বাসায়, ছোট কাকা হলো যাত্রাবাড়ি থাকে, এখানে আছি। তো দেখি কালকে আবার যাবো হলো আরেকটা ডাক্তার দেখাইতে লেগা, কারণ এই অল্প বয়সে এত সমস্যা, মানে মানুষ শুনলে অবাক হয়ে যায় যে এই বয়সে এত সমস্যা কেন। মানে দেখতে তো হয়তো বা ভালো বোঝা যায় না, অসুস্থ হলো মানে জ্বর হলে তো শুয়ে থাকতাম বা দেখা যেত, কিন্তু এত সমস্যা। এখন কালকে আবার যাইয়া দেখি কি বলে ডাক্তারে, তারপরে বাড়িতে চলে যাবো। আর ঢাকা তো অনেক গরম, এত পরিমাণ গরম। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মাথা ব্যথাটা কমা যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা। বয় মাম্মি বয়,
নানু, ওই জায়গা বসো, ওই জায়গা বসো। চোখ নষ্ট হয়ে যাবো তো। মোবাইল দেখা দা, মোবাইল দেখা দা, ওই যে মোবাইল, ও মোবাইল, মোবাইল দেখো কত।
দাঁড়াও, ওই নানু আইতেছে, পরে ডিম ভেজে দেবো না। এটা কাকা লিখে রাখো। হ্যাঁ মাম্মি খাবি না?
তো কালো তো এটা থাল বাড়ি মনে আছে
মহিলা মনে হয় আহে নাই। পানি খা মাম্মি, পানি খা।
পানি খাওয়ানো নিয়ে মুছে তো খাইতে পারে না।
কে এই যে পানি
পানি যে বরফ হয়ে রয়েছে, ফুটে না পানি, না পানি খাওয়া লাগবে না, পানি খাওয়া যাবে না।
নর্মাল নাই পানি।
এত রান্না চড়াই দিতে পারে আমি বই
ওটার ভিতরে সব কিছু দিয়ে চড়াই
ইকো পিএস কো
পেঁয়াজ কেটে করে রাখলেন।
পিএস তো রাখছি, পিএস হলুদ মরিচ কো আদা কো আদা
হ্যাঁ পাড়া আসছেনি।
হুম ধরো
আমি কালকে মুখে দিয়া দেখছি রসুন খালি।
এই যে আদা একটু পানি দেবে, থাকা যাচ্ছে লাগবে না,
বাটি লাগবো।
কিছু লাগবে না।
ডাল জাল দেওয়া তো, ডিমের তরকারি জাল দেওয়া হয়নি।
ডাল জল দিচ্ছি। কতদিনে কত টাকা দাম?
এটা কোনো ই না, ভিডিও ছাড়ার উপরে লোকাই।
মাঝে ভাবি হ্যাঁ
তেল দেবেন না? ওই তেল।
মাঝে ভাবি
এমা
তেলটা একটু দেন তো একটু।
এই যে একটা, এই যে এটার ভিতরে তেল আসছে দেখেন, এই যে বোতল, এই যে এটা লইবো।
তেল আছে, তেল বেশি দিছি
এটা লইব না,
না, তেলে কাটি এই যে নিচে
আর লাগবো।
দেন। ডাল পারবেন না?
কাটি দিলে ওটার মধ্যে দিন।
খারান আমি দিতেছি। এটা পাটাটা উঠে লই,
আপ
খারান পাটা উঠে লই।
আদো
না দেন।
আদো বলো মা, তুমি পানি কেন ছাড়লা? যাও
না,
আর
যাও, ওটা
তেল আছে,
পানি ছাড়া,
বই বন্ধ করো, যাও যাও।
তেল বেশি লাগবে না,
পানি ছাড়া ছিল।
তেল বেশি হলেও কম যেন না হয়।
কম এখন অনেক তেল দিচ্ছি। আচ্ছা
ও ওইটা কি করবেন?
আমি সকালে জ্বালাইতে যাই, আমার হাতে হাতে ধরে গেছে।
আরো দিন।
নিচে জ্বালাইছেন না?
এত পারি না ধু। আদে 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 আদে
ও এমন করে কে?
এটা তো জাল খাই বেশি।
হ
না, এত জাল দিস না, জাল বেশি খাইলে কি হবো?
দেন, গরু বেশি জাল না
ওইতে ওইতে হইছে। আমরা দেখে ভাঙে।
না, এই হলুদটু ভালো, কালকে আমি যে রানলাম না।
কাঁচামরিচ।
তো দুপুরে রান্না শেষ করে আমরা হলো একটু ছাদে আসছিলাম। ছাদে আইসা দেখি যে রোদ, তারপরে এখানে দাঁড়ায় আছি আমি, ফুফাতো ভাই, ফুবু, ফুফাতো বোন, আদিয়ান সবাই। আর এখানে হলো বাতাস লাগতেছে অনেক, রুমের ভিতর ফ্যান ছাড়া তাও অনেক গরম লাগে, আর ফ্যানের বাতাসও গরম লাগে, এই কারণে এখানে আসছিলাম। তো।
যে এত গরম আর এত রোদ, দেশ গ্রামে হয়তো বা রোদ উঠলে বা এত গরম পড়লেও মানে একটু গাছের নিচে বসলে হয়তো বা ভালো লাগে, কিন্তু ওই ঢাকা তো আর তা না, গাছ নাই রুমের ভিতরে। আর এই যে আদিয়ান আদর
না, ভালো লাগে না।
ভালো লাগে না কেন? কেন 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 কেন?
না।
কে
তখন গিয়ে আইসক্রিম লইছে।
তুই জানাস না মাহিম এই জায়গায়? এই জায়গায় লাইট কো, লাইট ধরা।
না।
মা।
মা।
মা
আমার নানু রাখো।
আদিয়ান গেছে, আদিয়ানের নানার সাথে গেছিল দোকানে, বাসায় বসে রয়েছে একা একা। কি আনছো?
এই যে আইসক্রিম।
আর কি?
আনে।
খাইছে একটা ডাব, খাই আবার লগে বমি করে দিল কে?
ডাব খেয়ে বমি করে দিছি না?
নানিতে কোনো করো আ করো।
ওই যে গ্যাস।
ভাত খাই গেছে।
না, ভাত খাইছে কোন ওই
ভাত খায় নাই তো।
না
গ্যাসে সমস্যা করছে।
ডাবটা ভিতরে যে গরম না।
ডাব কত এই জায়গায়?
এটা
130
এই সে আমার
কাজের আটার মতো তো। এত কি কি
মাই গেছে গা, কামিল মাই।
হয়তো
নারকেল, লিচু আর আপেল। এই আপেল তুই খাস? আপেল আনছো? নাশপাতি আনছে। এটা তো নাশপাতি না?
কইছে ওই দি খাইব,
হ্যাঁ
না, আমার
ওই যে মোবাইলে দেখছো
নাশপাতি।
একটা দিব না এখন।
তুমি খাও, অনেক মিষ্টি।
দাও, কাটে দে, কাটে মাম্মি নে।
দেখাই না বিছানা যাবে গাই তোর কোন সুন্দর মা
উঠছে দুইটা দুইটা এক ওদিকে আবার অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায় না।
তো আয় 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 কটা বাজে
এই মাহিম নাও, ভাই নাও।
আয় বলবো 7টা 8টার ভিতরে বলবো।
আর দেরি।
না,
হ্যাঁ
মাম্মি
3-4 ঘন্টার ভিতরে আবার আনবে।
তাই
7টা 8টা দাম বেশি কইছে আবার।
চামিচ কইরার।
এটা চামিচ হয় কয়, আমি কই হয় কয় রাস্তায় বয়ে খুলবো। আপেল একটা খাইতে খাইতে আইছে, ওটা দিছে ফালায় আইসক্রিম পায়। আবার চামিচ খুলছে রাস্তার ভিতরে।
তো একটা চামচ তো দে।